সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমাদের শিশুমণিদের জন্য একটি দুর্দান্ত ওষুধের রিভিউ দিব। আপনারা জানেন শুধু যে আমাদের বয়স্ক বা মধ্যবয়স্ক যারা আছে প্রত্যেকেরই আমাদের কম বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে। কিন্তু আমাদের যে শিশুমণিরা আছে, শিশুমণিদেরও কিন্তু হজমের সমস্যা হয়ে থাকে এবং বায়ুজনিত বিভিন্ন পেটের সমস্যা হয়ে থাকে। আর এই বাচ্চাদের যে পেটে সমস্যা হয়ে থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে, সেটা বিভিন্ন মাধ্যমে হওয়ার সম্ভাবনা থাকে। যেটা হতে পারে আমাদের শিশুমণিদের মায়ের বুকের দুধের মাধ্যমে হতে পারে, অথবা বাহিরের কোনো খাদ্য অভ্যাস, বাজে যে খাদ্য অভ্যাস থাকে সে মাধ্যমে বা তার মাধ্যমে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা বা পেট ফাঁপা ধরনের বিভিন্ন সমস্যা বাচ্চাদের হয়ে থাকে। তো আজকে এই বাচ্চাদের যে এই ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ পেট ফাঁপা, বদহজম, বাথরুমের সমস্যা, এ ধরনের সমস্যার জন্য যে একটি ওষুধ ইউনানি, সেটি হচ্ছে তিফল। এই তিফল ওষুধটি উৎপাদন করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনানি লিমিটেড। এই তিফল শরবতটি আপনারা খেলে, অর্থাৎ আপনাদের বাচ্চাদের যদি খাওয়াতে চান, সেক্ষেত্রে যে ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা এগুলো খাওয়াতে পারবেন সেটি হচ্ছে পেট ফাঁপা, দাস্ত, অর্জিন, শিশুদের দন্ত গমনকালীন পেটের পীড়া, এ ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা এই আমাদের শিশুমণিদের আমরা এই তিফল সিরাপটি খাওয়াতে পারবো। এই তিফল সিরাপটি সুস্বাদু রয়েছে, যার কারণে অধিকাংশ শিশুরা এটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন। এটার উল্লেখযোগ্য তেমন বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। আপনারা তিফল এই সিরাপটি আমাদের শিশুমণিদের যেভাবে খাওয়াবেন সেটি হচ্ছে 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত আধা চামচ দিনে 3 বার অথবা 4 বার পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন। 6 মাস থেকে 12 মাস বয়স পর্যন্ত 1 চামচ করে 3 বার অথবা 4 বার খাওয়াতে পারবেন। আর 1 থেকে 2 বছর বয়স পর্যন্ত 1 থেকে 2 চামচ করে 3 থেকে 4 বার খাওয়াতে পারবেন। তবে এ ধরনের ওষুধটি যখন খাওয়াবেন বা সেবন করাবেন, সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই এই তিফল সিরাপটি আপনার শিশুমণির জন্য খাওয়াবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এর প্রতি নির্দেশ নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু এই ঔষধ কিংবা এই ঔষধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি কিন্তু খাওয়ানো যাবে না এবং আপনি এটি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টার যে চিকিৎসক আছে তার পরামর্শ নিয়েই অবশ্যই খাওয়াবেন এবং এটি খাওয়ালে বাচ্চার যে শিশুর যে হজমকারক এবং বায়ুনিঃসারক সমস্যা সেটি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে সকল ভেষজ উপাদানগুলো রয়েছে সেগুলো এখানে ওষুধের গায়েই দেওয়া আছে। এবং এটি সংরক্ষণ করার ক্ষেত্রে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন এবং সেবনের পূর্বে অবশ্যই বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন ওষুধগুলো। তো আশা করছি আপনাদের রিভিউটি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।